বাংলাদেশ ও কাতারের মধ্যে সাম্প্রতিক একটি প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি অনুযায়ী বাংলাদেশ সেনাবাহিনী প্রথমবারের মতো কাতারের জাতীয় নিরাপত্তা দায়িত্বে নিয়োজিত হচ্ছে। কাতারের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রাথমিকভাবে সাতশো পঁচিশ জন বাংলাদেশি সেনা সদস্য বিভিন্ন গুরুত্বপূর্ণ নিরাপত্তা দায়িত্ব পালনের জন্য নিয়োগ পাবে। এটি একটি দীর্ঘমেয়াদী নিয়োগ চক্র, যেখানে প্রতি সদস্য তিন বছরের জন্য কাতারে অবস্থান করবেন। এই সংখ্যা ধাপে ধাপে বাড়িয়ে এক হাজার ছয়শো বা তার বেশি পর্যন্ত নেওয়া হবে বলে নিশ্চিত করা হয়েছে। কাতার একটি স্বল্প জনসংখ্যার দেশ, যেখানে মোট জনসংখ্যা প্রায় আটাশ লাখ। তার মধ্যে স্থানীয় নাগরিক মাত্র চোদ্দ শতাংশ। বাকি প্রায় ছিয়াশি শতাংশ হচ্ছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ফিলিপাইন সহ বিভিন্ন দেশের অভিবাসী। এর মধ্যে বাংলাদেশি অভিবাসী সংখ্যা প্রায় চার লাখেরও বেশি। এই জনসংখ্যা কাঠামোর মধ্যেই কাতার তাদের নিরাপত্তা ব্যবস্থা বহির্বিশ্বের ওপর নির্ভরশীল রাখতে বাধ্য হচ্ছে। দেশটির নিজস্ব সেনাবাহিনীর মোট সদস্য সংখ্যা প্রায় বারো হাজার। এর মধ্যে স্থলবাহিনীতে আট হাজার পাঁচশো, নৌবাহিনীতে এক হাজার আটশো এবং বিমান বাহিনীতে এক হাজার পাঁচশো জন সদস্য রয়েছে। তবে বিভিন্ন উৎস থেকে জানা যায়, কাতারের সামরিক বাহিনীর একটি উল্লেখযোগ্য অংশ প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ বিদেশি বাহিনীর সদস্য। এর মধ্যে পাকিস্তান, মিশর এবং মরক্কো থেকে আগত সেনা সদস্যদের সংখ্যা উল্লেখযোগ্য। কাতার দুই হাজার বাইশ সালে ঘোষণা দেয়, তারা দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি, সরকারি অবকাঠামো, বিমানবন্দর, সামরিক ঘাঁটি ও বিভিন্ন কূটনৈতিক স্থাপনা নিরাপত্তা নিশ্চিতে একটি নির্ভরযোগ্য বিদেশি বাহিনীর সঙ্গে অংশীদারিত্ব করতে চায়। পূর্বে পাকিস্তান ও মিশরের সেনাবাহিনী এসব দায়িত্ব পালন করলেও সাম্প্রতিক সময়ে উভয় দেশের রাজনৈতিক ও সামরিক স্থিতিশীলতা প্রশ্নবিদ্ধ হওয়ায় কাতার নতুন বিকল্প খুঁজছিল। এ প্রেক্ষিতে বাংলাদেশ সেনাবাহিনীর পেশাদারিত্ব, শান্তিরক্ষা মিশনে দক্ষতা এবং মধ্যপ্রাচ্যে দীর্ঘ অভিজ্ঞতা বিবেচনায় নিয়ে কাতার সরাসরি বাংলাদেশের সঙ্গে নিরাপত্তা চুক্তি করে। এই চুক্তি অনুযায়ী প্রথম ব্যাচের সাতশো পঁচিশ জন সেনা সদস্য জুন মাসে কাতারে যাবেন এবং নির্ধারিত বিভিন্ন স্থানে দায়িত্ব পালন শুরু করবেন। প্রতিটি সদস্যকে প্রতি মাসে তিন লক্ষ টাকা বা তার সমপরিমাণ বেতন দেওয়া হবে বলে জানানো হয়েছে। চুক্তির আওতায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani সহ রাজ পরিবারের গুরুত্বপূর্ণ সদস্যদের ব্যক্তিগত নিরাপত্তা, সামরিক ঘাঁটি, বিমানবন্দর, প্রশাসনিক ভবন ও কূটনৈতিক এলাকা পাহারার দায়িত্বে থাকবেন। এটি সামরিক সহযোগিতার উচ্চ স্তরের একটি উদাহরণ। সাধারণত এই ধরনের দায়িত্ব শুধুমাত্র ঘনিষ্ঠ ও আস্থাভাজন মিত্রদের দেওয়া হয়ে থাকে। এই দায়িত্ব পাওয়ার পেছনে বাংলাদেশ সেনাবাহিনীর জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে দীর্ঘ সময়ের সফলতা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশে প্রায় ছয় হাজার পাঁচশো জন বাংলাদেশি শান্তিরক্ষী কাজ করছেন এবং বাংলাদেশের শান্তিরক্ষা কার্যক্রমকে জাতিসংঘ কর্তৃপক্ষ অত্যন্ত পেশাদার ও বিশ্বাসযোগ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে।
বাংলাদেশ ও কাতারের মধ্যকার এই সামরিক সহযোগিতা আরও বড় একটি কৌশলগত সম্পর্কের অংশ। কাতারের বিদেশি বিনিয়োগের পরিমাণ বর্তমানে পাঁচশো বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে। এর মধ্যে বাংলাদেশের অভ্যন্তরে ভবিষ্যতে পনেরো থেকে বিশ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের আগ্রহ রয়েছে। বর্তমানে বাংলাদেশ কাতার থেকে বার্ষিক দুই দশমিক পাঁচ মিলিয়ন টন তরল প্রাকৃতিক গ্যাস আমদানি করে, যেটির জন্য বাংলাদেশ কাতারের কাছে প্রায় ছয়শো মিলিয়ন ডলার বকেয়া রয়েছে। এই চুক্তি অনুযায়ী বাংলাদেশ সুদ ছাড়াই এই অর্থ বাকিতে পরিশোধ করতে পারছে। রেমিট্যান্সের দিক থেকেও কাতার বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ। দুই হাজার সতেরো সালের পরিসংখ্যান অনুযায়ী জানুয়ারি থেকে এপ্রিল মাসে কাতার থেকে আঠারো কোটি ছেষট্টি লাখ মার্কিন ডলার রেমিট্যান্স এসেছে। এই প্রবাহ বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভে সরাসরি অবদান রাখে। বাংলাদেশ সেনাবাহিনীর এই চুক্তি শুধুমাত্র আর্থিক দিক থেকে নয়, কৌশলগত অবস্থানের দিক থেকেও তাৎপর্যপূর্ণ। কাতার বর্তমানে পশ্চিমা সামরিক ঘাঁটি, বিশেষ করে যুক্তরাষ্ট্রের আল উদেইদ এয়ারবেসের একটি হোস্ট রাষ্ট্র। একই সাথে চীন ও তুরস্কের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বাড়াচ্ছে। এই অবস্থায় বাংলাদেশ সেনাবাহিনী সেখানে সরাসরি ভূমিকা পালন করলে এটি আন্তর্জাতিক প্রতিরক্ষা নীতিমালার এক নতুন মাত্রা হিসেবে বিবেচিত হবে। চুক্তি অনুযায়ী যেসব সেনা সদস্যরা প্রেরিত হবেন তারা তিন বছরের জন্য কাতারে অবস্থান করবেন। তাদের মেয়াদ শেষে পরবর্তী ব্যাচ যাবে। এই চক্র চলমান থাকবে। চুক্তিটি কার্যকর হওয়ার পর কাতার সরকার বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যৌথভাবে একটি বিশেষ অপারেশন কোঅর্ডিনেশন ইউনিট গঠন করবে, যেখানে বাংলাদেশের কর্মকর্তারাও যুক্ত থাকবেন। এই চুক্তি বাস্তবায়নের মাধ্যমে কাতার যেমন একটি নির্ভরযোগ্য বাহিনী পাবে, বাংলাদেশ তেমনি বৈদেশিক কর্মসংস্থান, কৌশলগত সম্পর্ক এবং অর্থনৈতিক সুবিধা একসাথে অর্জন করবে। বাংলাদেশ সেনাবাহিনীর কাতার নিরাপত্তা চুক্তি আন্তর্জাতিক পর্যায়ে একটি তাৎপর্যপূর্ণ কৌশলগত পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। এই সিদ্ধান্ত শুধু দুই দেশের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক নয়, এটি মধ্যপ্রাচ্যের প্রতিরক্ষা রাজনীতিতে বাংলাদেশের সরাসরি ভূমিকার সূচনা। পূর্বে যেখানে বাংলাদেশ আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনে জাতিসংঘের নির্ধারিত নির্দেশনায় পরিচালিত হতো, এবার প্রথমবারের মতো একটি সার্বভৌম রাষ্ট্র সরাসরি বাংলাদেশ সেনাবাহিনীকে নিজ দেশের প্রতিরক্ষার দায়িত্ব দিচ্ছে। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, কাতারের এই সিদ্ধান্ত দীর্ঘমেয়াদে একটি নিরপেক্ষ, পেশাদার ও নির্ভরযোগ্য বিদেশি সেনা শক্তিকে অন্তর্ভুক্ত করার নীতিগত সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্তে বাংলাদেশ সেনাবাহিনীকে বেছে নেওয়া তাদের low risk high trust partner বিবেচনায় নেওয়ারই একটি প্রকাশ। বাংলাদেশের শান্তিরক্ষা মিশনে কর্মরত সেনারা আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের অস্থিতিশীল অঞ্চলে দক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করেছে এবং সেখানে কাতার একটি নির্ভরযোগ্য শক্তি দেখতে পেয়েছে। অন্যদিকে ওআইসি দেশগুলোর ভেতরেও এই সিদ্ধান্ত নিয়ে নানাবিধ প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কিছু দেশ যেমন পাকিস্তান এই সিদ্ধান্তে হোঁচট খেয়েছে, কারণ অতীতে পাকিস্তানই ছিল কাতারের অন্যতম নিরাপত্তা সহযোগী। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা এবং সেনা নাগরিক দ্বন্দ্ব কাতারকে বাধ্য করেছে বিকল্প খুঁজতে।
মিশর ও মরক্কো পূর্বে কাতারের সামরিক পর্যায়ে নিয়োজিত ছিল, কিন্তু কূটনৈতিক দূরত্ব ও নীতিগত অমিলের কারণে তাদের প্রভাব এখন সীমিত। ফলে বাংলাদেশ এই শূন্যতা পূরণে কার্যকর একটি বিকল্প হিসেবে আবির্ভূত হয়েছে। ওআইসি এর পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বিরূপ প্রতিক্রিয়া না এলেও কয়েকটি সদস্য রাষ্ট্রের প্রতিরক্ষা পর্যবেক্ষক সংস্থা এই চুক্তিকে উল্লেখযোগ্য কৌশলগত স্থানান্তর হিসেবে চিহ্নিত করেছে। এই সমঝোতা ভবিষ্যতে বাংলাদেশকে ওআইসি এর প্রতিরক্ষা ও নিরাপত্তা সংলাপে বড় ভূমিকা দিতে পারে। বর্তমানে ওআইসি ভুক্ত অনেক রাষ্ট্র নিজেদের অভ্যন্তরীণ নিরাপত্তা, রাজ পরিবারের নিরাপত্তা ও সামরিক ঘাঁটির জন্য তৃতীয় পক্ষ সেনাশক্তি খুঁজছে। তবে বাংলাদেশের এই চুক্তি একমাত্র আর্থিক বা সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, এটি বাংলাদেশের প্রতিরক্ষা কূটনীতির এক পরিবর্তিত রূপ নির্দেশ করছে, যেখানে বাংলাদেশ কেবল সেনা সদস্য পাঠিয়ে অর্থ উপার্জনের পথে থাকছে না, বরং রাষ্ট্রীয় স্বার্থ, আঞ্চলিক নিরাপত্তা এবং কৌশলগত সম্পর্কের ভারসাম্য বজায় রেখে কাজ করছে। এই ঘটনার সঙ্গে সঙ্গে আরও একটি বিষয় উল্লেখযোগ্য, বাংলাদেশ কাতারের সাথে এই চুক্তির সময় কোনো ধরনের রাজনৈতিক শর্ত বা প্রতিরক্ষা চুক্তি চাপিয়ে দেয়নি, যা মধ্যপ্রাচ্যের অনেক রাষ্ট্র করে থাকে। এই কারণে কাতার এ বিষয়টি ইকুয়াল পার্টনারশিপ হিসেবে গ্রহণ করেছে এবং ভবিষ্যতে যৌথ সামরিক প্রশিক্ষণ, দৃষ্টান্তমূলক অনুশীলন এবং বেসামরিক সংকটে সেনা সহায়তা নিয়ে বাংলাদেশকে আরও বড় পরিসরে দেখতে চায়। এদিকে এই চুক্তি বাংলাদেশের অভ্যন্তরীণ প্রতিরক্ষা প্রস্তুতির ওপরও ইতিবাচক প্রভাব ফেলবে। মধ্যপ্রাচ্যের একটি প্রযুক্তি সমৃদ্ধ রাষ্ট্রের সঙ্গে দীর্ঘমেয়াদে কাজ করতে গেলে বাংলাদেশ সেনাবাহিনী নিজেদের প্রশিক্ষণ, সরঞ্জাম এবং কৌশলগত সক্ষমতা নতুনভাবে সাজাতে বাধ্য হবে। এর ফলে ভবিষ্যতের মিশনে বাংলাদেশ আরও বেশি পেশাদার, প্রযুক্তি নির্ভর এবং কৌশল নির্ভর বাহিনী হিসেবে প্রস্তুত হবে। আন্তর্জাতিক পর্যায়ে কাতারে এমন নিয়োগ শুধু অর্থনৈতিক নয়, মর্যাদার প্রতীক। বর্তমান বৈশ্বিক পরিস্থিতিতে প্রতিটি দেশ তাদের নিরাপত্তা বিষয়ে অতিমাত্রায় সংবেদনশীল। সেখানে একটি সার্বভৌম রাষ্ট্রের রাজ পরিবারের নিরাপত্তা, সামরিক স্থাপনাগুলো নিয়ন্ত্রণ এবং সীমিত কূটনৈতিক নিরাপত্তার দায়িত্ব অন্য দেশের বাহিনীকে দেওয়া অত্যন্ত ব্যতিক্রমী। এতে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আন্তর্জাতিক আস্থা প্রমাণিত হয়। অন্যদিকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এমন দায়িত্ব নেওয়া নিজেদের পররাষ্ট্র নীতির একটি বাস্তবায়ন। বাংলাদেশ দুই হাজার আট সাল থেকে নিয়মিত বলে আসছে, আমরা সক্রিয় ও ভারসাম্যপূর্ণ পররাষ্ট্রনীতি গ্রহণ করেছি। এই সিদ্ধান্ত সেটারই বাস্তব প্রমাণ। চুক্তির ভবিষ্যৎ সম্ভাবনাগুলোর মধ্যে রয়েছে কাতার সশস্ত্র বাহিনীর সঙ্গে যৌথ সামরিক প্রশিক্ষণ, বিপর্যয় ব্যবস্থাপনায় বাংলাদেশ সেনাবাহিনীর ব্যবহার, সমুদ্র পথে নিরাপত্তা সহযোগিতা, বিশেষ করে কাতারের এলএনজি টার্মিনাল ও বন্দর এলাকা। ভবিষ্যতে কাতার সেনাবাহিনীর মধ্যে প্রশিক্ষক হিসেবেও বাংলাদেশ সেনা প্রেরণ। বাংলাদেশ সেনাবাহিনীর এই দায়িত্ব গ্রহণ বাংলাদেশের সামরিক কূটনীতির শান্তিরক্ষা ইতিহাসের এবং দক্ষিণ দক্ষিণ প্রতিরক্ষা সহযোগিতার এক যুগান্তকারী ধাপ। এ ধারা যদি ধারাবাহিক থাকে, তাহলে ভবিষ্যতে বাংলাদেশ কেবল কর্মী রপ্তানিকারক রাষ্ট্র না, একটি বৈশ্বিক প্রতিরক্ষা অংশীদার হিসেবে আবির্ভূত হতে পারে।